অনেকের দাঁতে পাথরের মতো ময়লা জমে, তো এই পাথরের মতো ময়লাগুলোকে বলা হয় ডেন্টাল প্লাগ। যদি আপনি ঠিকভাবে দাঁত না মাজেন, অতিরিক্ত খাবারে যদি চিনি থাকে এবং আপনি যদি অতিরিক্ত পরিমাণে স্টার্চ অর্থাৎ ময়দা জাতীয় খাবার বেশি খান, তার পাশাপাশি যদি জল কম খান এবং আপনার দাঁতে যদি প্রতিনিয়ত খাবার আটকে যায়, সেক্ষেত্রে দেখা যায় আপনার এই ডেন্টাল প্লাগের সমস্যা তৈরি হতে পারে। এর পাশাপাশি যারা অতিরিক্ত ধূমপান করে এবং তামাক জাতীয় দ্রব্য যারা খায়, গুটখা, খৈনি, তাদের ক্ষেত্রেও দাঁতে এই ডেন্টাল প্লাগের সমস্যা হতে পারে। ডেন্টাল প্লাগের সমস্যা সমাধানে বেশিরভাগ ক্ষেত্রেই স্কেলিংয়ের প্রয়োজন হয়। স্কেলিং করে সেই ডেন্টাল প্লাগকে তুলে ফেলে দেওয়া হয়। তো এই ক্ষেত্রে আপনি একটি হোমিওপ্যাথিক মেডিসিন ব্যবহার করতে পারেন, যে মেডিসিনটি আপনার ডেন্টাল প্লাগের সমস্যাকে অনেকটা কমিয়ে আনতে পারে। তো এই মেডিসিনটি খেতে হবে না, এই মেডিসিনটি আপনার দাঁতে পেস্টের মতো লাগাতে হবে। এই মেডিসিনটির নাম হলো হেকলা লাভা। তো এই মেডিসিনটি আপনি 3x পাওয়ারে নিয়ে আসবেন, ট্রাইটোসেন পাউডারে পাওয়া, এবং এই পাউডারটি আপনি দাঁত মাজার সময় ব্যবহার করুন। অর্থাৎ পেস্টের পরিবর্তে আপনি এই পাউডারটি ব্যবহার করুন সকালবেলা এবং রাত্রেবেলা দাঁত মাজার জন্য। আপনি যেভাবে ব্রাশ দিয়ে দাঁত মাজেন সেইভাবে আপনি ব্রাশে এই পাউডারটি ব্যবহার করতে পারেন। তো এই পাউডারটি আপনি এক মাস ব্যবহার করার পরে বুঝতে পারবেন যে আপনার ডেন্টাল প্লাগ অনেকটা কমবে এবং আপনার দাঁতও কিন্তু মজবুত হতে শুরু করবে। দাঁতে যদি কোনো সমস্যা থাকে, দাঁত যদি আপনার রক্ত পড়ে, সেক্ষেত্রেও কিন্তু আপনি উপকার পাবেন। হোমিওপ্যাথিক পেটেন্ট ওষুধ হিসেবেও হেকলা লাভা টুথ পাউডার পাওয়া যায়। এই টুথ পাউডারটিও আপনি ব্যবহার করতে পারেন। তো এই ধরনের ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য আমার ফেসবুক পেজটিকে ফলো রাখুন এবং বিস্তারিত ভিডিও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।